এই ধরনের ছবিগুলো করলাম TikTok এবং ইনস্টাগ্রামে, ফেসবুকে অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। বর্তমানে এই ধরনের ছবি ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ছাড়লে কিন্তু ভাইরাল। আর আপনি এই ধরনের ছবিগুলো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কীভাবে করবেন শুধুমাত্র একটা ChatGPT অ্যাপসের মাধ্যমে, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এই সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করে লিখে নেবেন ChatGPT। ChatGPT লিখে নেওয়ার পরে ChatGPT অ্যাপসটাকে আপনি ইনস্টল করে নেবেন। আবার আগে থেকে ইনস্টল করা ছিল, এই জন্য ওপেন লেখা দেখতে পাচ্ছেন, এই ওপেনের পর ক্লিক করব। ওপেনের পর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। যেখানে দেখতে পাচ্ছেন ছবির একটা আইকন রয়েছে, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে লেখা দেখতে পাচ্ছেন ফটো, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিবেন। আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিবেন। আপনার দেখানোর জন্য আমি একটা গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু হালকা একটু প্রসেসিং দিবে। এরপর একটা ফন্টের দরকার হবে। এই অনেকগুলো ফন্ট কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। আমি আপনার দেখানোর জন্য এই ফন্টটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা টিক চিহ্নর একটা ই রয়েছে, আপনি এখানটাতে ক্লিক করবেন ডান সাইডের দিকে। দেওয়ার পরে কিন্তু হালকা একটু প্রসেসিং নেবে, কিছু সময় প্রসেসিং নেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন যে কিছু সময় প্রসেসিং পরে কিন্তু আমাদের এই যে ফটোটা রয়েছে সেই ফটোটা ক্রিয়েট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ChatGPT। এটাকে ডাউনলোড করার জন্য এই ফটোর পর ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন, নিচের দিকে ডাউনলোডের পর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটু প্রসেসিং নেওয়ার পর কিন্তু গ্যালারিতে আপনার ফটোটা সেভ হয়ে যাবে। এরপর এখান থেকে বেরোয় যাবেন। এরপর আপনি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বার পর ক্লিক করবেন। এখানে লিখে নেবেন ফেস সোয়াইপ অনলাইন ফ্রি, এটাকে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি যে ChatGPT থেকে কেবল যে ছবিটা এডিট করলেন সেই ছবিটাকে এখান থেকে নিয়ে নেবেন। এই উপরে লেখা দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ChatGPT থেকে যে ছবিটা আপনি কেবল নিয়েছেন সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর উপরের দিকে ডান লেখা দেখতে পাচ্ছেন, ডানের পর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনার যে ফেসটা আপনি এখানে দিবেন সেই ফেসটাকে সিলেক্ট করে দিবেন। এই জন্য এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি দেখুন আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে যে ফটোটা দিতে চান সেই ফটোটা সিলেক্ট করে দিবেন।
দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের হালকা একটু প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফটোটা জেনারেট করার একটা প্রসেসিং শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হালকা কিছুক্ষণ একটু টাইম লাগতে পারে। যে হালকা একটু প্রসেসিং পরে কিন্তু আমাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটাকে জেনারেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমার যে ছবিটা ছিল হুবহু সেই ছবিটার মতন করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই ডাউনলোডের পর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ফটোটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।